তখন আমরা ছিলাম নিখাদ বিশুদ্ধ, পলিমাটির সৌরভ ছিল গায়ে, বিশুদ্ধ ছিলাম মায়ের মমতার মতো, বিশুদ্ধ ছিলাম ভালোবাসায়। সে এক আগুন মাখা সময় ছিল, অবিশ্বাস্য সুন্দরতম এক সময়। এই পৃথিবী খুব কমই দেখেছিল এমন আগুন খচিত বিস্ময়। রূপালী আগুন ছিল টলটলে চোখে, আগুন ছিল প্রেমে, আগুন ছিল প্রতিরোধে, আর আগুন ছিল কবিতায়। একটি পতাকার জন্য, একটি স্বপ্নের জন্য একদিন কি না করেছি। এই মাটির গন্ধ গায়ে মেখে, ভালোবাসার লাল রক্তিম আগুনে ভিজে হয়েছিলাম আকাশের মতো সুবিস্তীর্ণ। রূপালী বৃষ্টি জলের মতো অপার বিশুদ্ধ হয়ে হয়েছিলাম সূর্যের মতো প্রতপ্ত। সীমাহীন দেশপ্রেমে উন্মাতাল হয়ে করেছিলাম শত্রুর হাত ধ্বংস। সেই সময় আজ আর নেই, হারিয়ে গেছে সেই আগুন। আর বৃষ্টির জল আমাদের চোখ থেকে, হারিয়ে গেছে নদীর স্নিগ্ধ জল থেকে, হারিয়ে গেছে প্রেম থেকে, হারিয়ে গেছে সব কিছু থেকে। নদীর জল আজ কালো, কলুষিত, কলুষিত বাতাস, কলুষিত মাটি, কলুষিত চারপাশ, সবকিছু ভীষণ ভীষণ কলুষিত, বীভৎস, আর কলুষিত আমাদের রক্ত।